সামনে আসলে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হওয়া স্বাভাবিক।
রাজনীতি ভেজাল দিচ্ছে, আরে ওষুধে ভেজাল দিচ্ছে।
এই গাইডলাইন সেট করার কাজ কিন্তু ছিল ইলেকশন কমিশনের, সরকারের।
ভোপালে দেখলেন কতজন মারা গেল, তাই না? আমাদের এখানে ওই স্যালাইনে ভেজালে মারা গেল,
যে কাজ তারা করছেন, নিশ্চিতভাবে আমাদের স্পষ্ট কথা ছিল প্রথম দিন থেকে, ভোটার লিস্টকে সংশোধন করতে হবে, ভোটার লিস্ট থেকে ভুয়ো এবং মৃত ভোটারদের নাম বাদ দিতে হবে, যা পশ্চিমবাংলার বুকে শেষ চোদ্দ বছরের লেফটের সরকার এবং ইলেকশন কমিশন মিলে করতে হবে।
সব ভেজালদেরকে লাইসেন্স দিচ্ছে আর বলছে হোটেলকে শুদ্ধিকরণ করবে। আমরা বলছি না, এই শব্দ প্রত্যাহার করতে হবে।
এই সংশোধনের কাজ করতে
কনস্টিটিউয়েন্সি অফ থিমে আইনে কোন সাংবাদিক সংস্থার
অর্জুন সিং বলছেন যে ব্যারাকপুরে চারশোরও বেশি পাকিস্তানি
ওই অর্জুন সিং তো অর্জুন সিং কি দল এখন তৃণমূলের বলো
পিউরিফিকেশনের দায়িত্ব নেই। ওটা বামপন্থী হবে, ওটা বেনারসের ঘাটে হতে পারে, ওটা নাখোদা মসজিদ হতে পারে, ওটা টিপু সুলতানের মসজিদ হতে পারে।
ছোটবেলায় যখন অর্জুন সিংকে চিনতাম, মানে চিনেছিলাম একটা গুন্ডা হিসাবে, তখন অর্জুন সিং তৃণমূলের গুন্ডা ছিল।
কারণ এই পবিত্রতার ধারণা কি হবে?
তারপরে শুনলাম অর্জুন সিং বিজেপির নেতা হয়।
সাংবাদিক কোনো ধারণা নেই, কে পবিত্র কে পবিত্র নয়।
এখন তৃণমূল বিজেপি বিজেপি তৃণমূল হতেই পারে না।
Who is pure?
তো সকালবেলা উঠে বিজেপি হয়ে যায়, সন্ধ্যে করে তৃণমূলে যাবে।
কে খাঁটি আর কে খাঁটি নয়।
অর্জুন সিং এর মতো গুন্ডার কথা বলতে যদি এখন পশ্চিমবাংলার মানুষকে হচ্ছে কি বিচার করতে হয়, তাহলে তো মুশকিল।
যে লোকটা আট বছর দিল্লি বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি দিতে পারলো না, সে খাঁটি গ্রাজুয়েট অফ পলিটিক্যাল সায়েন্সের। আমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়লাম, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে পড়লাম, ডিগ্রি দিলাম, আমরা খাঁটি না।
উর্দুতে কথা বলে, হিন্দিতে কথা বলে মানেই যদি হচ্ছে গিয়ে কি যেন বলে যে পাকিস্তানি হয়, তো সমস্যা। তাহলে তো এপিজে আব্দুল কালাম বেঁচে থাকলে বলতো উনি পাকিস্তানি।
যার জন্মের তারিখের ঠিক নেই, তিনটে করে জন্মদিন আছে,
মুশকিল এগুলো।
সে খাঁটি।
তাহলে এখনো হচ্ছে কি অর্জুন সিং এর মনের মধ্যে এগুলো ঢুকে আছে।
আর আমাকে বলছে তোমার জন্মের সার্টিফিকেট দাও, বার্থ তুমি তুমি অপবিত্র, মনে হচ্ছে
আসলে গুন্ডাদের তো কোনো হচ্ছে গিয়ে আলাদা করে কোনো সেক্টর হয় না। এই গুন্ডাদের এই রাজ্যের বুকে বিজেপিও পোষে, তৃণমূলও পোষে।
যে তুমি অপরাধ না করো বেঁচে যাচ্ছ, তাহলে তুই করেছিস, তোর বাপ করেছে।
তাহলে এখন সকালে কার সাথে আছে, বিকালে কার সাথে আছে, বলুক আগে।
দিদি, এসআইআর নিয়ে কেন্দ্র সরকার যেভাবে মরিয়া হয়ে উঠেছে, তাহলে কি মনে হচ্ছে আখেরে কি ওরা কোনো লাভ পাবে?
এই আগে করছে, তার আগে কি হবে, তার আগে কি হবে? তার মানে আসলে তুমি
আরেকবার বলুন।
এসআইআর নিয়ে কেন্দ্র সরকার যেভাবে মরিয়া হয়ে উঠেছে, আখেরে কি ওদের লাভ হবে?
আমাকে ভয় পাচ্ছ,
তার জন্য
মানুষকে ভয় পাচ্ছ।
দেখো, ওরা যেটা করতে চাইছে,
এরকম করছে?
তুমি যে জনসমষ্টিকে ভয় পাচ্ছ, আদিবাসী, শ্রমজীবী, উদ্বাস্তু, বাস্তুহারা, ছিন্নমূল, সংখ্যালঘু,
বড় লোক করতে চাইছে, গরিব মানুষদের একদম পায়ের তলায় ঘুষো মারতে চাইছে। আর আমরা মানে ঝান্ডা নিয়ে কাঁধে নিয়ে রাস্তায় মিছিল করি। আমরা বলেছি আমরা গরিব মানুষের গরিব মানুষের জন্য, গরিব মানুষের আমাদের নিজেদের শেষ বিন্দু পর্যন্ত আমরা ওই খেটে পাওয়া মেহনতি মানুষের কথা ভাবি।
শহরে বাস করে, বাস করে, দুর্গম এলাকায় বাস করে, অল্প শিক্ষিত, দিন আনি দিন খাই, সেটাও জুটছে না, মজুরিতে কাজ করে, তার জন্য পরিযায়ী হয়ে যাচ্ছে।
ওরা বলছে তো যে ওই শুনলাম কোথায় একটা বলেছে যে কি বাংলাদেশি, পাকিস্তানি এবং হচ্ছে ওই বিচ্ছিন্নতাবাদী যারা বাইরে থেকে এসে এদের জন্য।
তারা হচ্ছে টার্গেট, পরিযায়ীরা টার্গেট। তাহলে আমার শিক্ষার অধিকার কাটছো, আমার স্বাস্থ্যের অধিকার কাটছো, আমার রুজি রোজগার কাটছো, আমার বাসস্থানের অধিকার কাটছো।
এবার আমাকে একটা কথা বলো, যারা এই দেশের বুকে থেকে এই দেশটাকে নিজের দেশ বলে আপন করে রয়েছে, একদম প্রপার প্রপারলি, কোনো অনুপ্রবেশ করে না, কোনো কিছু, তাদেরকে তুমি বলবে যে তোমার নামের পেছনের পদবিটা এই বলে তুমি বাংলাদেশি বা তুমি পাকিস্তানি?
এখন আমার শেষ সফলটুকু যেটা আছে, সেইটাকে তুমি কাটছো, সেটা মানুষকে নয়, আসলে রাষ্ট্র ক্রমাগত ন্যাংটা হয়ে যাচ্ছে। খুব খারাপ করে বললাম,
মুদ্রা কথা, এই রাজ্যের দেশের সরকার গরিব মানুষকে লুটে খাওয়ার জন্য
উলঙ্গ হয়ে যাচ্ছে। আর সেখানে কাউকে না কাউকে করতে হয়। এ রাজনীতি উলঙ্গ, এই কথাই আমরা এখানে বলতে এসেছি।
আরেকটু স্পেসিফিক করি, ওরা বলে যে বিজেপি হচ্ছে গিয়ে হিন্দুত্বের দল।
এটা এবার অ্যাপ্লাইড কথা হচ্ছে,
আরেকটু স্পেসিফিক করলে বলি, বিজেপি অ্যাকচুয়ালি উত্তরবঙ্গীয় হিন্দুদের দল, কর্পোরেটের মুনাফা, উচ্চবঙ্গীয় হিন্দুদের মুনাফা, মানে বানিয়াদের এবং কর্পোরেটদের মুনাফা না দেখে বিজেপি
মানুষ যাতে ভয় মুক্ত থাকে সে দায়িত্ব আমাদের নিতে হবে। ওরা আমার কাছে বামপন্থীরা নেই, এবার যা খুশি করা যায়। এখানে শুধু আসলাম না, তাহলে প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা অ্যাসেম্বলি কেন্দ্রে আমাদের নজরদারি চালাতে হবে।
আমরা দেখেছি এসআইআর শুরু হওয়ার আগেও মুসলিমদেরকে টার্গেট করা হয়েছে এবং এসআইআর শুরুর পরও পরপর মুসলিমদেরকে বারবার টার্গেট করা হয়েছে।
কোন দুষ্টু গোষ্ঠী
এই এসআইআর শুরু বিরোধিতা
দেখবেন এখন উত্তরবঙ্গে বন্যার পরে বন্য শুয়োরের আক্রমণ হচ্ছে,
শুধু মুসলিম বলছো কেন? দলিত কারা? হিন্দুরা তো দলিত আছে, তাহলে সেই দলিতদেরকে এই গোটা
তাই তো? ওরকম বুনো শুয়োর যাতে আমাদের দেশটাকে নষ্ট না করে দেয় তার জন্য পাহারার ব্যবস্থা করতে হবে।
দেশের মধ্যে দলিতদের ভিডিও করা হয়, দলিতদের খুন করা হয়, ধর্ষণ করা হয়। কেন হচ্ছে গিয়ে ইউপিতে যোগী সাহেবদের মনে করা হয় যে একজন ব্রাহ্মণ একজন দলিত মহিলাকে তার হচ্ছে গিয়ে মানে অধিকার আছে সেই মহিলাকে ধর্ষণ করা?
এবং সেখানে বামপন্থী কর্মীরা এখানে যেমন একযোগে এসে প্রতিবাদ করছে, সেরকম ভোট যা হবে হবে, ভোটাধিকার রক্ষার জন্য গোটা বামপন্থী বাম মনস্ক মানুষকে এক থাকতে হবে।
শুধু মুসলমান মুসলিম নয়, শুধু মুসলিম মাইনরিটি না, ইসলামী যারা বিশ্বাস করে শুধু তারা নয়, যারা গরিব মানুষ যাদেরকে তোষণ করা যায়, শোষণ করা যায়, এই এসআইআর তৈরি হচ্ছে।
এই অধিকার রক্ষা করার দায় এবং দায়িত্ব আমাদের নিতে হবে। শুধু ওরা খারাপ করছে বললে হবে না, তাহলে আমাদেরও কিছু দায়িত্ব বর্তায়। মানুষকে সচেতন করতে হবে, কোন উদ্দেশ্যে এটা করছে, বড় উদ্দেশ্য কি সে ব্যাপারে বলতে হবে, এবং কিভাবে ভোটাধিকার রক্ষা করা যায় সেটা দেখতে
হ্যাঁ, তোমাদের এই কাগজটা দেখো কি হচ্ছে, তোমরা আজকে অফিসের সামনে ঘেরাও করছো, কি
স্মারকলিপি জমা দিতে গেছে, ভেতরে আছে বিধানবাবু, বেরিয়ে এসে বলবে।
হবে। আমরা চাই নির্ভুল ভোটাধিকার হোক, ভোটের তালিকা নির্ভুল হোক।
এখানেও তো বলবেন, সবাই বলবে, আমরা জানি, আমরা জানি এই যে লড়াই, এই যে রক্ত এত সহজে আমরা থামতে পারবো না, কারণ ওরা সেই থামার জন্য যে মানুষের হয়ে যে ভদ্রতাটুকু দিয়েছে, মানুষের হয়ে যে সুবিচারটুকু পাইয়ে দেওয়ার সেই প্রয়োজন আসলে ইলেকশন কমিশন আশা রেখেছে গেছি, ফর্মাল ওয়েতে গেছি, এরপরে লড়াই সংগ্রাম আন্দোলনের পথ আমাদের বেছে নিতে হয়েছে, আমরা শুরু করছি।
আচ্ছা, ভুলে ভরাটা কার দায়িত্ব? ইলেকশন কমিশনের নয়, যে লিস্ট করলো। আমি তো জানি আমাকে কতবার আমার নাম ঠিক করতে হয়েছে, কারণ আমার নাম মোহাম্মদ সেলিম। এবার বাংলায় কেউ কেউ দত্ত একার সেন বলে, কেউ বেশিরভাগটাই লেখে, ইংরেজিতে এস এল I M লেখা হয়, কিন্তু অনেকেই ওই বাংলা উচ্চারণের জন্য।